বন্ধুরা, আজকে একটা আজব ঘটনা ঘটেছে। এই যে আমার রাইস কুকারে হঠাৎ করে লাইন পাচ্ছে না, পরে এই পিছনের ঢাকনা খুলে যে দেখবে ভিতরে কি হয়েছে, দেখার পর দেখতে পাচ্ছি এখানে একটা শৈলা, আপনারা কি বলেন জানি না, তবে ইঁদুর কিনা তাও জানি না, হতে পারে। কিন্তু কথা হচ্ছে এটা ঢুকলো কোন দিক থেকে? কোনো দিক থেকে তো ঢোকার মতো কোনো সিস্টেম নাই, কোনো ফাঁকা নাই, তাহলে এটা কিভাবে ঢুকলো বুঝতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছেন, অবাক কর ঘটনা, এরকম লাগানো ছিল, তাহলে এই ছোট ফাঁক দিয়ে তো আর ঢোকা সম্ভব না, তাহলে এটা কিভাবে ঢুকলো? মাথায় আমার কাজ করতেছে না। এই যে সোজা পাশ, ঢোকার মতো কোনো জায়গা নাই। এটা কিভাবে ঢুকলো আপনারা যদি জানেন তাহলে কমেন্টসে বলবেন।